আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হলো আমরা যারা ইমো ইউজার আছি, ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, আমরা অনেকে চাচ্ছি ইমোর প্রোফাইল পিকচার চেঞ্জ করতে, কিন্তু ইমোর প্রোফাইল কিভাবে চেঞ্জ করতে হয় আমরা অনেকেই জানি না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে ইমোর প্রোফাইল পিকচার চেঞ্জ করা যায়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, যারা ইমোর প্রোফাইল পিকচার চেঞ্জ করতে যাচ্ছেন তারা প্রথমে ইমো অ্যাপে চলে যেতে হবে। ইমো অ্যাপে আসার পর নিচে কোনায় দেখুন প্লাস নামে একটি আইকন আছে, এই প্লাস নামে আইকনটিতে ক্লিক করবেন। প্লাস আইকনটিতে ক্লিক করার পর আপনার সামনে এমন চারটা অপশন চলে আসবে। এর মধ্যে আপনারা থ্রি ডট মেনু মোর যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করবেন। থ্রি ডট মেনু মোর অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর উপরে দেখুন প্রোফাইলের যে একটি আইকন আছে, এই প্রোফাইলের আইকনটিতে ক্লিক করতে হবে। প্রোফাইলের আইকনে ক্লিক করার পর আপনার সামনে আবারও এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আবারও প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনার সামনে প্রোফাইলের যে বর্তমান পিকচারটা আছে ওই পিকচারটা শো করবে। তারপর উপরে কোনায় দেখুন ক্যামেরার একটি আইকন আছে, এই ক্যামেরার আইকনটিতে ক্লিক করবেন। ক্যামেরার আইকনে ক্লিক করার পর আপনার সামনে এমন তিনটা অপশন চলে আসবে। এর মধ্যে আপনারা চুজ ফ্রম অ্যালবাম যে অপশন আছে এই অপশনটিতে ক্লিক করবেন। চুজ ফ্রম অ্যালবাম অপশনটিতে ক্লিক করার পর আপনি গ্যালারির মধ্যে চলে আসবেন। এর মধ্যে আপনারা ইমোর মধ্যে যে পছন্দের পিকচারটা সিলেক্ট করতে যাচ্ছেন ওই পছন্দের পিকচারটা সিলেক্ট করে নেবেন। আমি আমার পছন্দের পিকচার সিলেক্ট করে নিচ্ছি। প্রোফাইল সিলেক্ট করার পর নিচে কোনায় দেখুন টিক চিহ্ন একটি অপশন আছে, এই টিক চিহ্নর অপশনটিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ইমোর প্রোফাইল পিকচার চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এভাবেই ইমোর প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।